হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম BD online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে সর্বোচ্চ আপডেট imo alpha আমরা হাতে পেয়ে গিয়েছি। তো এই আলফাটা আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি। তো আপনারা সেটাই আজকে দেখবেন যে সর্বোচ্চ লেভেলের imo alpha দিয়ে কি কি আসলে করা যায়, তো এটার কাজগুলো কি সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলতে হবে অবশ্যই যে ভিডিওটা যেহেতু আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনো BD Online Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আমি সর্বোচ্চ আপডেট লেভেলের যে ইমো আলফাটা পেয়েছি, পাওয়ার পরেই আপনাদেরকে যে ভিডিও দিচ্ছি আপনারা একদম সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আলফাটার মধ্যে ঢুকেছি, আলফাটার একটু সেটিংটা দেখাই। এই যে দেখেন, এই আলফাটার মধ্যে কিন্তু আগের পুনরায় যাবতীয় যে কাজগুলো ছিল সব ধরনের কাজই কিন্তু আছে। এটা দিয়ে কিন্তু ইমো আউটগোয়িং কলও করা যায়। এটা দিয়ে যে কোনো নাম্বারে ডায়মন্ডের সাহায্যে আপনি কল দিতে পারবেন, বিদেশি নাম্বার হয়ে যাবে, যে কোনো বাংলাদেশ সহ বাইরের যে কোনো কান্ট্রিতে আপনি কল দিতে পারবেন ডায়মন্ডের মাধ্যমে এই ইমো ফোন কল। আর তারপরে হচ্ছে ইমো ডিবাগ টুলস। ডিবাগ টুলসে যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন আগের যে সিস্টেমগুলো ছিল প্রায় সবগুলোই আছে। তো এটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন, ঠিক আছে। তো এটার মধ্যে অনেক ধরনের নতুন নতুন কাজ চলে আসছে বন্ধুরা। আসলে এটার মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম কিন্তু কতগুলা, আগে কিন্তু সিস্টেম ছিল দুইটা, তো এখন কিন্তু কতগুলা চলে আসছে এই আপডেটটার মধ্যে। তো আরো যাবতীয় কাজ করা যায় এটা দিয়ে। ধীরে ধীরে দেখাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন এখানে প্ল্যানেটের এখানে নতুন কিছু হোস্টের কাজ দিয়েছে, সেই কাজগুলোর ভিডিও আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো ডিবাগ টুলের সিস্টেমটাও এখানে দেখাচ্ছে। আপনার ইমো অ্যাক্টিভ আনঅ্যাক্টিভের কিছু কাজ এখানে দিয়ে দিয়েছে, আমি সেটা সম্পর্কেও নেক্সট ভিডিওতে দিব। তো তারপরে হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই আউট যে টপিকটা, এই টপিকটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আইপি নাম্বার সহ সবকিছু শো করতেছে। আর এটা দিয়ে কিন্তু আউটগোয়িং কল করে সেইটাও কিন্তু এখানে চলে আসছে। টোটালি হচ্ছে এইটা দিয়ে অনেক রকমের কাজ করা যায়। তো এটা আমি অবশ্যই আপনাদেরকে দিব যে লোকালা বোর্ডে কিভাবে আপনারা উঠে কাজ করবেন সেই সম্পর্কেও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই BD Online Tech চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তাহলে আশা করি কন্টিনিউ এরকম ভিডিও দেওয়ার পর পরই আপনারা দেখতে পারবেন। তো এখানেও কিন্তু কিছু আপডেট সিস্টেম দিয়ে দিয়েছে কাজগুলা, অবশ্যই আমরা এটা নিয়ে পর্যালোচনা করার পর আপনাদেরকে উপহার হিসেবে দিয়ে দিব। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। আমি আসলে ভিডিওটা বেশি বড় করবো না, মোট কথা এইটাই আপনাদেরকে জানানোর উদ্দেশ্য ছিল যে নতুন আপডেট যে আলফাটা আছে এটা কিন্তু চলে আসছে। আর এটার গ্রুপ সিস্টেমটা আমি একটু আপনাদেরকে দেখাই, গ্রুপে গেলে আসলে কিরকম হয়।
পরে আসবো এক সময়। আর আমি বুটে জয়েন দিয়ে যাচ্ছি।
তো দেখেন এটার গ্রুপে ঢোকার
হ্যাঁ।
ওকে ভাই, এদিকে এভরিবডি যদি লিংকটা শেয়ার করে দিন।
পর কিন্তু কয়টা কাউন্টার শো হচ্ছে দেখতে পাচ্ছেন। এমনিতে কিন্তু অন্যান্য আলফা বা ইয়া দিয়ে ঢুকলে কিন্তু মাত্র 9টা ঘর শো করে, আর এখন কিন্তু এর সাথে আরো এতগুলো যোগ হয়েছে।
ভাই, স্পেশাল এই এই ভাই, সব লিংকটা শেয়ার করে দাও।
তো যাই হোক, এই ছিল মূলত ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন।
এই আসসালামু আলাইকুম, এমডি ভাই
আর এরকম আপনাদেরকে আরো নতুন নতুন সফটওয়্যার আমাদের এই BD online tips চ্যানেলের পক্ষ থেকে হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে।
ভাই,
আপনারা অবশ্যই এই সফটওয়্যারগুলো যদি পেতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এখান থেকে অবশ্যই নক দিবেন, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
সাবস্ক্রাইব করে।
ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।